আসসালামু আলাইকুম। এখানে my video content paid promotion like product placement and sponsorship or endorsement, এটা খুব মোস্ট একটা সেন্সিটিভ পার্ট। যারা আমরা কন্টেন্ট রাইটিং করি, বিভিন্ন ভিডিও আপলোড করি, এই বিষয়টা অনেকেই ভালো বুঝি না। তো চলেন আমরা এই বিষয়টা নিয়ে একটু খুঁটিনাটি আলোচনা করি যে এটা কি দরকার। এটা যদি আমি চেক মার্ক দেই তাহলে আমার কি উপকার হবে, আর চেক মার্ক না দিলে আমার কি বেনিফিট, কি ক্ষতি হবে। এর যে পজিটিভ এবং নেগেটিভ দুইটা বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলি। My video content paid promotion, অর্থাৎ আমি যখন একটি ভিডিও পোস্ট করব, আমি যদি চাই যে আমার ভিডিওতে আমি কোনো অ্যাড দেখাবো, অ্যাড মানে ইউটিউব থেকে আমরা মনিটাইজেশনের মাধ্যমে যে অ্যাডটা পাই, ওই অ্যাড না, কিন্তু এই অ্যাড খুব সেন্সিটিভ অ্যাড। এই অ্যাডটা হচ্ছে এমন একটা বিজ্ঞাপন, ধরেন আমি প্রাণ কোম্পানি থেকে একটা প্রোডাক্ট নিছি, প্রাণ একটা চেয়ার। তা আমি প্রাণ থেকে বলছি যে তোমার এই চেয়ারটাকে আমি আমার ভিডিওতে প্রমোট করবো, আমি বিজ্ঞাপন হিসেবে দেখাবো, তুমি আমাকে এত টাকা দিবা। তা যেভাবে হোক তাদের সাথে কন্ট্যাক্ট করে আমি ওই প্রোডাক্টটা নিছি। আর ওই প্রোডাক্টটা আমার ভিডিওর মাঝখানে আমি 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 10 সেকেন্ডের অ্যাড আমি ঢুকাই দিছি। এই যে অ্যাডটা আমি দেখাচ্ছি, এইটাই বলা হয় paid promotion. প্রশ্ন হচ্ছে এটা দিলে কি হবে, না দিলে কি হবে? এটা দিলে আপনার একটা সমস্যা আছে। আপনার ভিডিওগুলো অনেক সময় দেখা যায় কি যে আপনার যে মনিটাইজেশন, আমরা যে বিজ্ঞাপনগুলো পাই, ওই মনিটাইজেশনের পাইতে আপনার খুব সমস্যা হবে। মনিটাইজেশনে যে জন্য যে অ্যাপ্লাই করা, তখন এটা অনেক ঝামেলা পোহান লাগবো, এখান থেকে মনিটাইজ আশা ছাড় দেওয়া লাগবো, অনেক কথা। আর আপনার এই ভিডিওটা অনেক সময় দেখা যায় ইউটিউবে যে রোবট, এটা ঠিক মতো আপনার ইন্ডেক্সিং করবে না। তা যারা দেখা যায় অনেকে ভাইরাল টপিক নিয়ে কথা বলে, অনেক সময় দেখবেন যে যমুনা টেলিভিশন বা কোনো নিউজ টেলিভিশনের মাঝখানে কিন্তু বিজ্ঞাপন আছে, ওদের কিন্তু paid promotion অ্যাক্টিভ করা। তা আপনি যদি ইনেবল না করে যদি পেইড প্রমোশনে কোনো বিজ্ঞাপন দেন, সেক্ষেত্রে ধরা পড়লে আপনার ইউটিউব চ্যানেল সাসপেন্ড হতে পারে। সো আপনি যদি বিজ্ঞাপন দেন, কারোর সাথে কন্ট্যাক্ট করে ডিল করে সমস্যা নেই, আপনাকে এখানে বলে দিতে হবে যে আমি আমার এই চ্যানেলে আমার এই ভিডিওতে আমি paid promotion অ্যালাউ করব, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনি লিগ্যালি থাকতে পারবেন। আর যদি আপনি ইলিগালি কাজ করেন, দেখা যায় আপনি পেইড প্রমোশনটাকে চেকমার্ক না করে আপনি পেইড প্রমোশনটাকে চেকমার্ক করলেন না, চেকমার্ক না করে আপনি বিজ্ঞাপন মাঝখান দিয়ে দিলেন, এগুলো কিন্তু একদম পুরাই ইলিগেল। সো এই কাজগুলো আপনি ভুলেও করতে যাবেন না। এখানে আপনি টাইটেল দিচ্ছেন, ঠিক আছে, আপনি থাম্বনেল দিতে পারেন, না দিলে সমস্যা নাই, থাম্বনেল দেওয়াটাই ভালো। আমার প্লে লিস্ট দিয়ে দিছি। তবে এখানে আসার পর যে paid promotion, আমি চাচ্ছি না যে আমার ভিডিওতে কোনো paid promotion আসুক। আমি ইউটিউব মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার জন্য চেষ্টা চালাচ্ছি, যার কারণে পেইড প্রমোশনে যাচ্ছি না। তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই অবশ্যই ট্যাগগুলোকে আপনার খেয়াল রাখবেন এবং কোন ল্যাঙ্গুয়েজ এইগুলো দিয়ে দেবেন, তাহলে আপনার অনেক সুবিধা হবে। আশা করি paid promotion এই বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন। ধন্যবাদ।